আজ থেকে রাজ্যে শুরু হলো উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা। বাঁকুড়ার ফুলকুশমা উচ্চ বিদ্যালয়ে ফুলকুশমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে জলের বোতল এবং পেন তুলে দেওয়া হয় এবং শুভেচ্ছা বিনিময় করা হয়, যাতে তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে। এদিন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন ফুলকুশমা গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌমিতা চালক দুলে, উপপ্রধান সনাতন বাস্কে, রায়পুর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ চণ্ডী লাহা সহ ফুলকুশমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। উচ্চ মাধ্যমিককে ঘিরে কড়া নিরাপত্তা জেলা জুড়ে। এবার নতুন নিয়ম দিয়ে চেক করে সমস্ত ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশ করাতে হবে। পরীক্ষার পূর্বে উচ্চ মাধ্যমিক সংসদের দেয়া মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের চেক করা হয়। ডিজিটাল ঘড়ি পরেও পরীক্ষা কেন্দ্রে যেতে বাধা দেওয়া হয়।
গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা HS পরীক্ষার স্টুডেন্টদের হাতে সামান্য একটু জল আর কলমের ব্যবস্থা করেছিলাম, তা তাদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং তাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য শুভেচ্ছা জানানো হয়েছে।
এবং তাদেরকে শুভেচ্ছা।
পরীক্ষা তারা ভালোভাবে দিতে পারে। সামান্যটুকু ব্যবস্থা ছিল পঞ্চায়েতের পক্ষ থেকে।
ফুলকুসমা আমাদের এই উচ্চ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা এই উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে ফুলকুসমা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জল এবং কলমের ব্যবস্থা করেছি, ঠিক আছে। এবং আমি যেহেতু এই স্কুলের প্রেসিডেন্ট, প্লাস আমি পঞ্চায়েত সমিতির একজন কর্মাধ্যক্ষ, গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, সেহেতু আগামী এসে আমরা আমাদের স্কুলের পরিকাঠামো আমরা তদারকি করে দেখলাম যাতে ছাত্রছাত্রীদের কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং জল এবং কলম দিয়ে ছাত্রছাত্রীদের আমরা শুভেচ্ছা জ্ঞাপন করলাম যেন তারা পরীক্ষা ভালোভাবে দেয় এবং কোনো রকম কোনো অসুবিধা বা ত্রুটি না থাকে। আমরা প্রত্যেকটা অভিভাবকের সঙ্গে কথা বললাম, তারাও কিন্তু এই সমস্ত যে আমাদের যে পরিকল্পনা বা আমাদের যে চিন্তাভাবনা, তারা খুবই খুশি।
আজ থেকে রাজ্যে শুরু হলো উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা। বাঁকুড়ার ফুলকুশমা উচ্চ বিদ্যালয়ে ফুলকুশমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে জলের বোতল এবং পেন তুলে দেওয়া হয় এবং শুভেচ্ছা বিনিময় করা হয়, যাতে তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে। এদিন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন ফুলকুশমা গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌমিতা চালক দুলে, উপপ্রধান সনাতন বাস্কে, রায়পুর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ চণ্ডী লাহা সহ ফুলকুশমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। উচ্চ মাধ্যমিককে ঘিরে কড়া নিরাপত্তা জেলা জুড়ে। এবার নতুন নিয়ম দিয়ে চেক করে সমস্ত ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশ করাতে হবে। পরীক্ষার পূর্বে উচ্চ মাধ্যমিক সংসদের দেয়া মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের চেক করা হয়। ডিজিটাল ঘড়ি পরেও পরীক্ষা কেন্দ্রে যেতে বাধা দেওয়া হয়।